বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আছি আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি সেট নিয়ে। এটা হচ্ছে হাউজা মডেল হচ্ছে TZA 7000, যেটাকে আমরা 700 বলে চিনি। এটা হচ্ছে টু পার্টের একটি সেট, অত্যন্ত জনপ্রিয় একটি সেট। এটা মাহফিলের জন্য অনেক জনপ্রিয়। এটা মানে সবাই এটাকে ভালোবাসে, এক কথায় পছন্দ করে। তো সেটটি অবশ্যই বিক্রি হবে, বিক্রির জন্য ভিডিও করা। আর আমাদের কাজই হচ্ছে কেনা বেচা, সবাই জানেন। তো এটা জনার কাছ থেকে কিনেছি, এটা ওনার ব্যবসা ছেড়ে দিয়েছে। অনেক ভালো একটি সেট, কোনো কাজ করা হয় নাই। তো সেটের ব্যাপারে বিস্তারিত দেখানোর জন্য আমি আপনাদেরকে ঢাকনাটা খুলে রাখছি আগ থেকেই, দেখতে পাবেন এখন ভিতরের সবকিছু একদম ক্লিয়ারভাবে তুলে ধরবো। তো ভিডিওর শেষের দিকে আমি দামটাও বলে দিব আপনাদের। তো কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন এবং লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আউটপুট ইনপুট সবকিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল, একদম নিখুঁত অবস্থায় আছে। এটা কোনো কাজ করা হয় না এখনো কেনার পর থেকে। 100% রানিং একটি সেট, আপনি যেভাবে চাইবেন চেক করে নিতে পারবেন, আমাদের লোকেশনে আসবেন প্রয়োজনে। দেখেন বিপাশের সার্কিট বোর্ডটা একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিখুঁত অবস্থায়, কোনো কাজ করা হয় নাই। চালানো হয়েছে, কিছু চালানো হয়েছে, একদম যে চালানো হয় নাই তা না, প্রোগ্রাম করা হয়েছে এটা দিয়ে, রানিং সেট। তো দেখতে পাচ্ছেন এদিকে ট্রানজিস্টারগুলো একদম অরিজিনাল, লাল রেজিস্টারের সেট, এটা অত্যন্ত প্রেশারফুল। এই রেজিস্টারের সেট যারা চালায় অবশ্যই তারা চিনবে এটা কেমন। দেখতে পাচ্ছেন একদম ডায়েট পর্যন্ত রেকটিফায়ার, ক্যাপাসিটার সব কিছু একদম অরিজিনাল অবস্থাতেই আছে। তো অবশ্যই যার লাগবে কল দিবেন। আমাদের নাম্বার হচ্ছে 01724382501, লোকেশন মৌলভীবাজার জেলা, সিলেট বিভাগ। আমরা সারা দেশে কুরিয়ারে কন্ডিশনে মাল বিক্রয় করে থাকি, অথবা লোকেশনে এসেও মাল নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আগে কল দিয়ে আসতে হবে। তো সেটটার দাম রাখা হয়েছে, দামটা বলে দিই, দাম রাখা হয়েছে 50,000 টাকা। বিস্তারিত জানতে এবং কথা বলতে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি সিমে না পেলে হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, বা ইমো আছে এই নাম্বারে। হোয়াটসঅ্যাপে ছবি আদান প্রদান করতে ভালো হয়। আপনারা বিস্তারিত দেখার এবং জানতে ইচ্ছে হলে সরাসরি কল দিবেন। আবারও বলে রাখি 01724382501। দেখতে পাচ্ছেন সেটের তল পাশের অংশটুকু একদম ফ্রেশ, খুবই যত্ন সহকারে এটা চালানো হয়েছে।
যারা ফ্রেশ কন্ডিশন অনেকেই আছে মার্কেট থেকে কিনতে যাচ্ছেন, তারা এটা নিতে পারেন, নিঃসন্দেহে নিয়ে চালাবেন, কোনো সমস্যা নেই। তো যারা যারা মাইক এবং সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন আশা করি। তো আবারও বলে দিচ্ছি, সেটের দাম রাখা হয়েছে মাত্র ৫০,০০০ টাকা। তো ভালো থাকবেন সবাই, আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।